কিভাবে আপনারা বিটেকে রেজিস্ট্রেশন করবেন। প্রথমত চলে যাবেন ক্রোম ব্রাউজারে, এখানে সার্চ বাটনে গিয়ে লিখবেন বিটেক, BEE চলে এসেছে। আপনারা এই অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এখানে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, প্রথমত চলে যাবেন রেজিস্ট্রেশনে। এখানে যাওয়ার পর আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, যেহেতু আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এই যে বাংলাদেশে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার এই যে রেফারেন্স, এটা আপনার একটা আইডি কোড আসবে। যেমন আমার যে কোডটা আছে আপনার 28 46 ভুল 28 61 76, এই সঠিক নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। তারপর আপনার ফার্স্ট নাম লিখবেন। যেহেতু আমি একটা মহিলাদের আইডি খুলতেছি তাই। তারপর আপনার লাস্ট যে নেম আছে, আইডি কার্ড, ভোটার আইডি কার্ডে যে নাম আছে সেই নামটা আপনি সঠিকভাবে দিবেন। হ্যাঁ, আমার নাম দেওয়া হয়ে গেছে। তারপর আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর এই জায়গায় আপনার এই যে টেলিফোন বা মোবাইল নাম্বার দিবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এখানে একটি পাসওয়ার্ড দিয়ে প্রথমত কনফার্ম পাসওয়ার্ড দিয়ে তারপর এখানে নিচে স্ক্রল করে এসে ইয়েস করে দিবেন। তারপরে আপনার প্রাইভেসি পলিসি টিক মার্ক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ করে দেবেন। তারপরে এই যে আপনার আইডি খোলা হয়ে গেছে। এই যে আমার এই যে উপরে যে সেভ বাটন আছে, এখানে আপনারা সেভ করে রাখতে পারবেন। তাই এখানে থেকে নিচে এসে কন্টিনিউ করে দেবেন। তারপরে সেভ করে রাখতে চাইলে আপনি সেভ করে রাখতে পারবেন, পরবর্তীতে পাসওয়ার্ড দেওয়া লাগবে না, নাম্বার দেওয়া লাগবে না। এই তো আপনার আইডি, এই যে আমার আইডি কোড চলে এসেছে 341281। এই যে আমার এখানে আইডি খোলা হয়ে গেছে। যেহেতু আমি প্রথমত খুললাম, আমার ব্যালেন্সে হয়তো কোনো টাকা নেই। যে এখানে আপনার ইট প্রোফাইল, চেঞ্জ পাসওয়ার্ড, এই যেখানে আপনি ব্যালেন্সে যেতেছি, ব্যালেন্সে যাওয়ার পরে যে আমার ব্যালেন্সে দেখাচ্ছে কোনো পয়েন্ট নেই। তারপরে যে ক্লাব বোনাস নেই, আমি ক্লাব এখনও হইনি, ক্লাব মেম্বার এখনও হইনি। আমার যখন 100 কয়েন পূর্ণ হবে তখন আমি ক্লাব মেম্বার হয়ে যাব বা আপনি হয়ে যাবেন। এখানে টিম আছে, আমি কোনো টিম গঠন এখনও করিনি, তাই এখানে কোনো টিম শো করতেছে না। আমি যদি টিম তৈরি করি তাহলে এখানে আমার টিম দেখাবে। ব্যাগে চলে আসলাম। হ্যাঁ, তারপর এখান থেকে আপনি কিভাবে শপ লিস্ট দেখবেন, যে আপনার প্রথমত শহর বিভাগ সিলেক্ট করবেন। আমি ঢাকা বিভাগ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম টাঙ্গাইল। তারপর উপজেলা ঘাটাইল। হ্যাঁ, তারপর এখান থেকে আমার ইউনিয়ন দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর আমার এই ইউনিয়নে কোথায় কোথায় এই শপার আছে আমি এখান থেকে দেখতে পাবো। তা আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টে আবার পরবর্তীতে প্রবেশ করবেন, এখানে এখন আর আপনার রেজিস্ট্রেশন করতে হবে না, আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার এখানে নাম্বার চাইবে, ফোন নাম্বার, আপনি ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তারপর লগ ইন করবেন। এই যে আপনার চলে এসেছে এখানে। হ্যাঁ, এভাবেই।